ফুল ফেস এবং বডি ব্রাইটেনিং এবং হোয়াইটেনিং করার জন্য তোমরা কিন্তু অনেকেই অনেক জায়গা থেকে অনেক প্রোডাক্ট নিয়েছো, বাট অ্যাকচুয়াল কোনো রেজাল্ট পাওনি। That's why আমি Jannatul Sneha from Etc Shopping World আজকে তোমাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সিদা কোলাজেনের এই সাপ্লিমেন্টটি। এই সাপ্লিমেন্টটি তোমার ফেস এবং বডি বোথ ব্রাইটেনিং করতে অনেক বেশি হেল্প করবে। শুধু তাই না, তোমার স্কিনে যদি কোনো প্রকার হরমোনাল প্রবলেমও থেকে থাকে, সেই হরমোনাল প্রবলেমটাও কিন্তু রিমুভ করতে অনেক বেশি হেল্প করবে। এতে আছে একেবারে ফুড ইনগ্রিডিয়েন্টস কিংবা স্কিন ফুড ইনগ্রিডিয়েন্ট, যেগুলো স্কিনের ভিতরে কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া স্কিনকে চেঞ্জ করতে এবং স্কিনকে গ্লোয়িং করতে, ব্রাইটেনিং করতে অনেক বেশি হেল্প করে। পার্মানেন্ট রেজাল্টের জন্য অ্যাটলিস্ট তোমাদের কিন্তু 3 মান্থ কন্টিনিউ করতে হবে। এরপরে দেখবে কোনো প্রকার প্রোডাক্ট আর তোমাদের ইউজই করতে হবে না। এবং এই সিদা সাপ্লিমেন্টটি কিন্তু সবগুলো ইনগ্রিডিয়েন্ট মেক করা হয়েছে জাপানে এবং ইম্পোর্ট করা হয়েছে ফ্রম থাইল্যান্ড। সো তোমরা যারা চাচ্ছ রিজনেবল প্রাইসের ভিতরে কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট পারচেস করতে, যেটা অবশ্যই বেনিফিট দিবে, তারা এক্ষুনি আমাদেরকে ইনবক্স করে ফেলো আমাদের ETC Shopping World পেজে।